দূর দূর দূর।
তোর নাম কি?
তানিশা দেখছো,
তোর নাম কি? হুম, গান কাউ কয়। নাম কি?
দেখছো?
আ নাম কি? তার আব্বার নাম কি?
হারুন,
কোন হারুন?
হারুন এখন
হারুন সাই?
এ হারুন এখন হারুন এখন
হারুন আকন? তোর মার নাম?
মাহমুদা
দাঁত নাই দি একটা দাঁত গেছে কই?
কোন
একবারে কুত্তায় দাঁত খাইলিস
সামনে
তাই।
ওই কোনারটা।
উইডা
আর হেজাব ওইরকম করে পরে
সুর করেছে কাইছে বলেছি।
এত সুন্দর করে হাসি দেওয়া এর লেগে তো দাঁত নাই। তা পানি পানি কেমন কেমন করে চাবাই খাও?
এ সবাই পানি
তা গেল পানি চাবাও কেন? দাঁতের পেটে ভরে যায় না?
ইয়ে
এ দাঁত নাই দি। চকলেট খাও একসের তাই?
না, কিছু খাই না।
চাল চাবাও, ঘাস চাবাও,
কি এ ইয়ে গরুতে কাশ কাম গাছ সব কি লিখে
ঘাস খাও। তা গরুতে তো ঘাস খায়, আমি কইছি মানুষে খায়। আর রেগুলার মাদ্রাসা কয়দিন পর পর বেড়াই যায় না, কমনে যান?
কেডা
হুজুর দুই একদিন পর পর দেয় সুরিজে যায়।
নাম নাই
কেন দেখছি সুরিজে।
কমনে যাবে বেড়াইতে?
হুজুর লিপস্টিক দেয়, আইবুড়ো দেয়, ঠিক আছে নাই।
এই এই কাতারে এই কাতারে উই ওর নাম কি? তোমার নাম কি? মেহরুন। মেহরুন আয় না, মেম্বারের মাইয়া ওভার থাই বইয়া এফার আয় না মাদ্রাসা এক একদিনও চাইয়া। ওর নাম হয়েছে মেম্বারের মাইয়া। এ মেম্বারের মাইয়া মাদ্রাসা নাকা
হুজুর জ্বর বুলাইছিল ওর গায়ে।
এদিকে আয়, সামনে আয়। কমনে গেলি? জ্বর আছে লাগায় বেশি?
না,
জ্বর আইছে কইছে কেডা?
ও একটা দাঁড়িয়ে নেই।
আর জ্বর আইছে কইছে কেডা? মেরুন এমনি জ্বর আইছিল। আপনার আব্বাই কই? আপনার ভাই কি মেম্বার? হ্যাঁ, নাম কি আপনার ভাই? শুনি না।
আমার নাম্বার।
আবু সাইদ মেম্বার? ও জান তাই।